প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের দক্ষ কারিগর ভাই কত সুন্দর করে লেয়ার মুরগির খাঁচা তৈরি করতেছে। দেখেন, এটা হচ্ছে এই যে মুরগি থাকবে সেটা বানাচ্ছে। আপনাদের যদি প্রয়োজন হয় তো আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথেই যোগাযোগ করলে অল্প টাকায় লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। এখানে প্রায় আট হাজার মুরগির কাজ হচ্ছে। হ্যাঁ, এখন দেখেন এই যে কত সুন্দর করে কাবারি ঢিবি করছে, আরো বাঁশ, ওই যে পালা, হ্যাঁ, আর এই যে কাজ করতেছে কত সুন্দর করে আমাদের কারিগর ভাইরা। আপনারা দেখতেছেন পুরা জায়গাটাতে বাঁশের চটা করছে। আর এখানে বাঁশ এলাও অনেক বাঁশ আছে। আমাদের কারিগর ভাইদের বাসা হচ্ছে গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা। আপনাদের প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।